ভোজন রসিকদের কাছে মটন অন্যতম প্রিয় খাবার। কারো কারো বাড়িতে রবিবার বা ছুটির দিনে মটনের ঝোল মাস্ট। আজ আমি শেয়ার করব বেঙ্গলি স্পেশাল মটন কারির রেসিপি, আলু দিয়ে খাসির মাংসের ঝোল রেসিপি। রেসিপিটা খুবই সহজ, খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তো চলুন রেসিপি শুরু করা যাক। mutton curry বানানোর জন্য এখানে সাতশো পঞ্চাশ গ্রাম খাসির মাংস নিয়ে নিয়েছি। মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। মাংসকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখন মাংস ম্যারিনেট করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, লবণ দিচ্ছি স্বাদ মতো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে কালার সুন্দর হবে। এবার দিয়ে দেব চার টেবিল চামচ টক দই আর দু চা চামচ সর্ষের তেল। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে মেখে নেব। খুব ভালো করে মেশাতে হবে যাতে মাংসের মধ্যে সব মশলা ঢুকে যায়, তাহলে স্বাদটাও খুব ভালো হবে। মাংস ভালো করে মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেব। আর তিনটে বড় সাইজের আলুকে দেখুন এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আলু কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে কালো না হয়, তারপর জল থেকে তুলে নিয়েছি। সবার প্রথমে আলু ভেজে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হলে এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দেব। এর মধ্যে দেব অল্প লবণ, তার সাথে দেব অল্প হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো। এতে আলুর কালার সুন্দর হবে। আলুর সঙ্গে মিশিয়ে হালকা লালচে করে আলু ভেজে নেব। দেখুন আলু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। এখন ওই তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দারচিনি দু টুকরো, চার পাঁচটা গোটা গোলমরিচ, চারটে লবঙ্গ, একটা বড় এলাচ, চারটা ছোটো এলাচ, দুটো শুকনো লঙ্কা। মশলা তেলে দিয়ে দিচ্ছি। এখন লো ফ্লেমে তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড মশলা ভেজে নেব। মশলা থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এক কাপ পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব।
পেঁয়াজের কালার যখন এরকম গোল্ডেন হবে তখন এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। এখন এই আদা রসুন বাটাকে লো ফ্লেমে এক দু মিনিট ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে সব মশলা অ্যাড করব। এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত মশলা ভালো করে মিশিয়ে দেব। মশলা পুড়ে না যায় দিয়ে দেব অল্প জল। এখন সব কিছু ভালো করে মিশিয়ে লো ফ্লেমে তিন চার মিনিট কষিয়ে নেব। কষতে কষতে যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন দুটো বড় সাইজের টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। এখন এই টমেটোটাকেও লো মিডিয়াম ফ্লেমে দু মিনিট নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার এর মধ্যে ম্যারিনেট করা মাংস দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেম হাই করে মটনটাকে ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে দশ থেকে বারো মিনিট। দশ বারো মিনিট মাংস কষিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে সাত আট মিনিট রান্না করে নেব। ঢাকা খুলে নেব। এখন এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে মাংসের সঙ্গে মিশিয়ে দু মিনিট কষিয়ে নেব। মাংস আলু কষিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে মাংস আলু সেদ্ধ করে নেব। মাংস আলু প্রেশার কুকারে দিয়ে দেব। মাংস আর আলু দেওয়ার পর এর মধ্যে গরম জল দিয়ে দেব। গরম জল দিলে স্বাদটা খুব ভালো হবে। জলটা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, যেমন গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দেবেন। দিয়ে দেব হাফ চা চামচ চিনি। চিনি দিলে স্বাদটা ভালো হবে। সব কিছু দিয়ে মেশানোর পর প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম লো মিডিয়ামে করে তিন চারটে সিটি দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে। চারটে সিটি হয়ে গেলে প্রেশার কুকারে ঢাকনা খুলে এর মধ্যে চারটে চেরা কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে এক দু মিনিট রেখে দেব। ঢাকা খুলে দেখে নেব মাংস সেদ্ধ হয়েছে কিনা। দেখুন মাংস সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুও গোটা গোটা আছে। দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।